Hello everyone, welcome back to the channel. তো এখন দুপুরবেলা, বেলা বাজে বারোটা, বারোটা বেজে দশ পনেরো মিনিট হয়েছে। আমি এসছি বাড়িতে। আগে তোমরা যদি কয়দিন আগের ভিডিও দেখো, আমি বাবা থাকতে, বাবা এখানে থাকতে আমি রোজ আসতাম দুপুরবেলা খেতে। বাবা ফিরে যাওয়ার পর আমি আর আসিনি। একা কেন আসবো এতটা দূর চালিয়ে গাড়ি, অনেকটা দূর আমার অফিস থেকে সাত মাইল দূরে আমার বাড়ি, আর ট্রাফিক থাকে ডাউন টাউনে অফিস, তো আমি আসিনি। অনেকদিন পর আজকে টিফিনটা নিয়ে যেতে ভুলে গেছি, তাই বাড়িতে এসেছি। আমার এত মনটা খারাপ করছে, বাড়িটা পুরো খালি মনে হচ্ছে। যখন অফিস থেকে বাড়ি ফিরি তখন কৃষ্ণম থাকে, কপিল থাকে, অলরেডি সব একসাথে ফিরি। মন খারাপ লাগে, কিন্তু বাড়িটা এত খালি লাগে না, কারণ চারিদিকে ওই বাবা ইউজুয়ালি বসে, বারান্দায় থাকে, স্নানে যায়, বাড়িটা পুরো খালি। বাবাকে তাই বলছিলাম, ফোনে ফোন করেছিলাম, বাবা বলছে কেন এসছিস, অফিসেই নিয়ে যাবি, বাড়িতে আসিস না একা এলে। খেতেও ভালো লাগতো না। আসলেই বাবা কিছু না কিছু বানিয়ে রাখে, এটা ভাজা, ওটা বড়া, আলু ভাতে চটজলদি কিছু না কিছু, মানে যা থাকে তার সাথে বানিয়ে রাখতো। এখানে লাইফ এরকমই, প্রচন্ড একলা। কেউ যদি বাড়ি থেকে আসে ভালো, তারপর যদি চলে যায় তখন আরো কষ্ট লাগে। মানে ভিসার এত সমস্যা এই দেশে, তোমরা সবাই জানো, বেশি দিনের জন্য ট্যুরিস্ট ভিসা থাকা যায় না। তো অনেক আমার কমেন্টসে লেখে বাবাকে তুমি এখানে রেখে দাও, পারলে রেখে দিতাম। তাই বাবারও ওখানে একটা লাইফ আছে, আমার বোন আছে, বোনের ছোট মেয়ে আছে। ভিসার সমস্যা আছে, সেটা একটা বড় জিনিস। মানে অনেক সময় ইচ্ছে থাকলেও সুযোগ হয় না অনেক কিছুর, সেটা এরকমই। চলো খেয়ে নিই, মুড়ি আর ছোলার ডাল খাচ্ছি আমি।
বারান্দা থেকে এই যে গাছটা দেখা যাচ্ছে পাশের বাড়িতে, দেখো কি দারুণ কালার এসছে। গরমকালে এটাতে অনেক পিয়ার্স ফল হয়েছিল পাশের বাড়ির গাছটা, আর এখন কি সুন্দর কালার এসছে। আমাদের তো এই ছোট ছোট গাছগুলো লাগানো হয়েছিল, এখনো বড় হচ্ছে, তবে এখনো টাইম লাগবে। আর এদিকেও দারুণ কালার এসছে গাছগুলোয়। এই সময়টা সব গাছের কালার বদল হয়। আর আমাদের বাড়িতে যে কটা গাছ আছে, একটা তো এই যে দেখো, এগুলোতে আস্তে আস্তে কালার এসছে অলমোস্ট।
আমাদের বাড়িতে যে কটা গাছ আছে একটাতেও সেভাবে কালার নেই। দাঁড়াও দেখো, সামনে একটা গাছ আছে, ওটাতে অল্প কালার এসছে, দেখাই। ওদিকেও দেখা যাচ্ছে, দেখো গাছে গাছে কালার এসছে। সামনে তোমাদের দেখাই, দাঁড়াও। আমাদের সামনের দিকে সেটা এই যে এইটাতে আমাদের সামনে একটা খুব সুন্দর কালার হয়েছে, দেখাচ্ছি দাঁড়াও। এখান দিয়ে যদি দেখো সুন্দর একটা কালার এসছে এটা বাড়ির সামনেটা। তো আমাদের যে বড় গাছটা আছে এটাতে কোনো কালার আসে না, এটা পাতাটা ফুলও হয় না। অনেকে অনেক গাছে যদি রং না আসে ওদের ফুল হয় স্প্রিংয়ে, বসন্তকালে ফুল হয়, সেটাও এটাতে হয় না। কি ছাতার গাছ, কিন্তু হ্যাঁ গরমকালটায় খুব সুন্দর সবুজ হয়ে ই হয়ে থাকে, সেটা একটা ভালো। ওই দিকের বাড়িতেও দেখো, এই দিকের এই বাড়িটাতেও একটা খুব সুন্দর রঙের গাছ আছে। যাকে আমাদের বাড়িতে এই একটাই এটাতে একটু কালার এসছে, তাই সুন্দর লাগছে দেখতে। ভাবছিলাম এই গাছটা কেটে ফেলে দেবো, কেটে ফেলে দেবো, কাটা হয়নি এখন নো অবধি। আগের বছর যখন আমরা, মানে এই বছরই যখন আমরা প্রথম বাড়িটায় মুভ করি, তখন এই গাছটায় কোনো পাতা ছিল না, একদম কোনো পাতা ছিল না। এখন আবার এইটা লাল হয়ে গেছে, আস্তে আস্তে যত ঠান্ডা পড়বে পাতাগুলো পড়ে যাবে গাছটায়। আমাদের এখানে একটা টবে গাছ ছিল, এই টবে গাছটা একদম শুকিয়ে গেছে, এটাকে ভেতরে নিয়ে যেতে হবে, ঠান্ডা পড়ে যাচ্ছে। বাকি আমাদের এই যে তুলসী গাছ, আরও কটা গাছ আছে, ওগুলোকে পুরো ভেতরে রেখে দিয়েছি আমরা। এই জায়গাটা তাই পুরো খালি খালি এখন।
চলো আমি অফিস যাই। আজকের ব্লগ এইটুকুই, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে, বাই।